হায়রে পোড়া কপাল, এ কোন যুগে বসবাস করছি আমরা? জামাইবাবুর দেওয়া প্রেমের প্রস্তাবে রাজি না হয় জামাইবাবুর হাতে আক্রান্ত হলো চল্লিশ বছরের শালী। এই কথা শুনে নিজের কানকেই বিশ্বাস করতে পারছেন না তো? তবে এই সত্য ঘটনাটি ঘটেছে নদিয়ার হাঁসখালি থানার ফুলবাড়ি এলাকায়। আক্রান্ত মহিলার পরিবারের অভিযোগ, কয়েক বছর আগে আক্রান্ত মহিলা সরস্বতী বিশ্বাসের স্বামী মারা যান। তারপর থেকেই দুই সন্তানকে নিয়ে একাই বসবাস করতেন তিনি। সেই সুযোগে বেশ কিছু বছর ধরে সরস্বতী দেবীর জামাইবাবু বিমল বিশ্বাস সরস্বতী দেবীর সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলবার চেষ্টা চালিয়ে যেতে থাকেন। শুধু প্রেমের চেষ্টাই থেমে থাকেনি, প্রেমিক জামাইবাবু শালীকে বারবার বিবাহ করতে বাধ্য করার চেষ্টা করেন। এত চেষ্টা করেও শালী রাজি না হয় তাকে একা পেয়ে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ উঠল প্রেমিক জামাইবাবু বিমল বিশ্বাসের বিরুদ্ধে। এরপরে আক্রান্ত সরস্বতী দেবীকে গুরুতর জখম অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই তিনি চিকিৎসাধীন রয়েছেন। অপরদিকেই কৃষ্ণনগর জলের ট্যাঙ্কি এলাকার অভিযুক্ত প্রেমিক জামাইবাবু বিমল বিশ্বাসকে গ্রেপ্তার করেছে হাঁসখালি থানার পুলিশ। শুধুই কি প্রণয় ঘটিত সম্পর্ক, নাকি এর পিছনে রয়েছে আরো অন্য কোনো রহস্য? সমস্তটাই তদন্ত করে দেখছে হাঁসখালি থানার পুলিশ। এই ঘটনার কথা জানাজানি হতে এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় দোষী এই জামাইবাবুর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন আক্রান্ত মহিলার পরিবারের পক্ষ থেকে। Bureau report, ARANG NEWS, Nadia.